হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমরা সবাই আমাকে চেনোই না, না চেনারই কথা। এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও। এর আগে কয়েকদিন আগে থেকে আমি ইউটিউবে শর্ট ডান্স ভিডিও ছাড়ছি। আমার নাম লাবণী সামন্ত। আমি দক্ষিণ 24 পরগনার একটি ছোট্ট গ্রামে বাস করি। এটা আমার ভাড়া বাড়ি, আমাদের নিজেদের কোনো জায়গা নেই। তো দেখো বন্ধুরা, এটা আমার বাড়ি, দেখতে পাচ্ছ? এটা আমার বাড়ি। আমি কোথায় ডান্স প্র্যাকটিস করি চলো তোমাদের সবাইকে দেখাই। চলো বন্ধুরা, আমি আমার বাপের বাড়ি এখান থেকে 2 মিনিট লাগে, বাপের বাড়িটাও তোমাদেরকে দেখাই, আর আমি বাপের বাড়ির কোথায় ডান্স প্র্যাকটিস করি সেটাও তোমাদেরকে দেখাই। তো এখান থেকে 2 মিনিট লাগে যেতে বাপের বাড়িতে। আমার বাপের বাড়িটা খুবই কাছাকাছি। দেখো বন্ধুরা, এটা আমার বাপের বাড়ি। আমি চলে এসেছি, বললাম 2 মিনিট লাগে, তো আমি চলে এসেছি এখন। তো দেখো বন্ধুরা, আমি এসে গেছি। তো আমি এখানে ডান্স প্র্যাকটিস করি, এই বারান্দায় আমি এখানে ডান্স প্র্যাকটিস করি। তো দেখো এটা সিঁড়ি। তো আমি এখানে ডান্স এর ভিডিও শ্যুট করি, এখানেও করি, এদিকের এখানেও করি আমি ডান্স ভিডিও শ্যুট। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিও বন্ধুরা, তোমাদের ভালোবাসা অনেক প্রয়োজন আমার। আমার ভিডিও লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো ভিডিও আজ এখানেই শেষ করলাম।